এইগুলো সব গুঁড়া।
হুম হুম হুম।
আরে মিশাল নাই, সব গুঁড়া।
এই কাজটাকে আপনি এখন কিভাবে দেখছেন আপনার জায়গা থেকে, যেহেতু আপনি তদারকির দায়িত্বে আছেন মানিক ভাই?
এটা আপাতত বন্ধ থাক, এখন দেখি ইউএন স্যারকে ডাক দেই, ওনারা আসে কি বলে।
বন্ধ থাকবে এটা এখন এসে আপনি দেখলেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এইখানে যে খাওয়া মানে খাওয়া দেওয়ার কথা, ইটের খাওয়া দেওয়ার কথা, সে খাওয়া না দিয়া এই যে রাবিশ যে মালটা, এই যে রাবিশ যেটা গুঁড়ো মাল, এই রাবিশ দিয়া কাজ চালাচ্ছে।
হুম, গুঁড়া মাল। আচ্ছা
এখানে দুজন সরকারি কর্মকর্তা ছিল, তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই এটার কি নিয়ম আছে এই যে রাবিশ দিয়ে ঢালাই দেওয়ার? ওনারা বলতেছে, কিছু কথা বলে না, পরে বলতেছে আমরা কথা বলতেছি কথা বলতেছি বলতে বলতে ওনারা কিন্তু ঢালাই অলরেডি শুরু করে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা।
আর পরবর্তীতে ওনাদেরকে জানার পরে ওনারা তা কাজ বন্ধ রাখে না। কিছুক্ষণ পর ভাবি চিন্তে কাজটা বন্ধ রাখলো। এর আগে একটা কাজ ঘটাইছে, সেটা হলো এই মসজিদের যে জায়গাটা আছে, এই মসজিদের এখানকার বালু সব প্রায় ত্রিশ টলি বালু এখান থেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওইখানে একটা গর্ত আছে পুকুরে, ওই পুকুরে ওই বালুটা বিক্রি করছে ওরা। পুকুরের জায়গায় বালুটা,
মানে ওই বালুটা আবার কিনে নিল কিনা এটা কি নিশ্চিত কিনা?
এইটা শুনছি আমি, কিন্তু শিওর না। কিন্তু বালুটা ওইখানে একটা গর্ত, বিশাল বড় গর্ত আছে, ওইখানে অবশ্যই ওনাদের বালুটা ইস্টুমিটে ধরে দেওয়া অবশ্যই আছে, যতক্ষণ গর্ত হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ
এইখানকার ত্রিশ টলি বালু টান দিয়ে নিচ্ছে। যখন আমি বলছিলাম যে ভাই মসজিদের বালু আপনারা টান দিলেন কেন, এগুলো তো মসজিদের টাকা দিয়ে বালু কিনা, এই বালুটা উপরে রাখি দিবেন, কিন্তু তাছাড়া ওনারা এই বালুটা নিয়ে গেছিলো।
হুম হুম হুম।
পরবর্তীতে
ওনারা ওইটার বিষয়ে কিছু বলে নাই যেটা আমরা কিনে নিছি কিনা, এগুলো কিছু বলে নাই?
না এগুলো বিষয় বলে নাই। পরে আমি মসজিদ কমিটির যে মিজানুর রহমান মজনু ভাই আছে ওনাকে অবগত করছিলাম।
আচ্ছা আচ্ছা।
উনি পরে এখানে কথা বলছিল, যে এখানকার যে ম্যানেজার আছে কথা বলছিল।
হুম।
কথা বলার পর ওনারা এখানে বিশ টলি বালু দেওয়া বালু দেওয়ার কথা ছিল।
ওই দেখবেন না আপনারা যে এইরকম গুড়া মাল
এগুলো কি মাল?
ভাই, একটা যেখানে একটা কাজ শুরু হয়, এমন না যে আজকেই প্রথম কাজ হচ্ছে, তো ওখানে ভেতরে দেখা দরকার হয়।
এগুলো কি মাল?
আমাদের যে ওখানে
এখানে যেইটা আছে ধরেন যে হিসাব ধরেন যে সব বালুই ধরলে চলে, এখানে কোনো খোয়া বা কোনো পাথরে নেই।
কত টাকার কাজ টোটাল এটা ছিল?
টোটাল প্যাকেজ মানে সাত কোটি সামথিং একটা প্যাকেজ আমাদের প্যাকেজ।
না দিয়ে খালি বালা দিলে
পুরো পৌরসভার ড্রেনগুলো না?
না ফুল না, ধরেন চারটা ড্রেন আছে।
হুম, চারটা ড্রেন। ওই ওইটা ড্রেন তো সহজ ছিল তাই না?
হ্যাঁ
এটা বোধহয় শেষ কাজ।
না, এখানে বাংলা বাড়িতে আছে,
বাংলা বাড়িতে একটা ওইটা আলাদা হয়ে গেছে।
এটা অন্য প্যাকেজ।